বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর হ্যাঁ ঘরে চলে এসেছি আমরা আমাদের লোকেশনে। অনেকটাই রোদ আছে বলে বেশ ভালো লাগছে রোদের মধ্যে ঘুরতে। স্টল আছে, বোঝা যাচ্ছে না যে কোনটায় ভালো পাবো। Hi everyone, welcome back to my channel Sunehadeyvlog and welcome back to new exciting video. আজকে দেখতেই পাচ্ছ আর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে আশা করছি বুঝতে পেরে গেছো যে এই ভ্লগটা কিসের ওপর থাকছে। আমাদের বর্ধমানে চলছে ফুল মেলা, যেটা এভরি ইয়ার এরকম জানুয়ারির ফার্স্ট উইক করে হয়ে থাকে। তো সেখানে তো তোমরা আগে ভ্লগে দেখেছো, আমি একবার গেছিলাম, বাট ওই দিন আমি কোনো বড় ব্লগ করিনি, সুপ্রীতি আর দাদার সাথে গেছিলাম। তো মোটামুটি দু একটাও যে মানে কিছু কিনিনি বললেই চলে, জাস্ট ঘুরতেই গেছিলাম আর টুকটাক খাওয়া দাওয়া করতে, কারণ মেলা মানেই তো খাওয়া দাওয়া। আর আজ যাচ্ছি মায়ের সাথে কয়েকটা আমার সরস্বতী পুজো লুকের জন্য বেসিক্যালি কিছু হ্যান্ডমেড জুয়েলারি যেগুলো মেলাতে ভীষণ ভালো পাওয়া যায়, যেটা দোকানে আমি পাবো না, তো সেগুলো কেনার জন্য যাচ্ছি। আর একটু ভ্লগও হবে, তোমাদের সাথে শেয়ারও করব। এটাই লুক বলতে সেরকম কিছুই না, একদম হালকা মেকআপ করেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমার তো সবসময় এরকম সিম্পল লুকই পছন্দ, সিম্পল গ্লোই এরকম। আর উইন্টার এরকম গ্লোই মেকআপ করতে কিন্তু ভীষণ ভালো লাগে, যেহেতু আমাদের স্কিনগুলো এমনি ড্রাই থাকে। তো যাই হোক, এখন বাজে ওই 3:05, একটু দুপুর দুপুর করেই বেরোবো, কারণ এই মেলাটা স্টার্ট হয় ওই 3টে থেকেই বলতে পারো। আর রাত করবো না বেশি, কারণ আমারও ঠান্ডা লেগেছে, মায়েরও, তাই রাত করবোই না। তো ওই 5টা 5:30টার মধ্যেই ব্যাক করার প্ল্যান আছে। এরপরে মা আর আমি যাবো, আজকাল কেউ যাচ্ছে না। তো আর এখানে বেশি কথা বাড়াবো না, বাইরে বেরিয়ে আমি আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই যে মা আর আমি একদম রেডি এখন বেরোনোর জন্য। চলো বাইরে বেরিয়ে ব্লগ করছি আবার। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর হ্যাঁ ঘরের মধ্যে অতটা শীত লাগে, বাইরে বেরোলে কিন্তু লাগে না। আর এখন বাজবে ওই 3:05 মতন। তো রোদটা কিন্তু ভালোই আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এরকম শীতকালের রোদে কিন্তু ঘুরতে যেতে বেশ ভালো লাগে। মায়ের যেহেতু ঠান্ডা লেগেছে তাই টুপি টুপি খুলছে না, আর খুলতে বললেই ভীষণ রেগে যাচ্ছে। তো আর কি করব, তাই আর বললাম না, আমি ব্লগটা করছি রাস্তার মধ্যে। আর এত ভালো রোদ আছে, এত ক্লিয়ার স্কাই যে দেখতে ভীষণ ভালো লাগছে। বাইরের ওয়েদারটা এত ভালো লাগছে দেখতে যে কি বলবো, অনেকটাই রোদ আছে। আর এখন তো সকালের দিকটাই ঠান্ডা লাগে, দুপুরের দিকটা ঠান্ডাটা আবার কম লাগে। দেখতেই পাচ্ছ আকাশটা। টোটোয় উঠে পড়েছি।
আর চলে এসেছি আমরা আমাদের লোকেশনে, মানে মেলায় খুব কাছাকাছি।
এই যে মেলার সামনে তো চলেই এসেছি, আর আস্তে আস্তে বেশ ভিড়টা বাড়ছে, কারণ এই মেলাটা তো 3টে থেকে স্টার্ট হয়েই যায়, তাই সবাই মোটামুটি আসছে, কম বাট হচ্ছে। আমরা তো মেলার কাছে প্রায় চলে এসেছি, এরপর টিকিট কাটার পালা। এন্ট্রি ফি মাত্র 10 টাকা।
মেলা এখন মোটামুটি ফাঁকা ফাঁকাই আছে বলতে পারো। মা এখানে টুপিটা খুলছে আপাততর জন্য। তো দেখি, খুব একটা ভিড় নেই এখন, ফাঁকাই দেখতে পাচ্ছি।
চলো মেলায় ঢুকে পড়েছি, কিন্তু অতটাও ভিড় নেই যতটা লাগছিল। আস্তে আস্তে ভিড়টা বাড়বে ওই 4টে সাড়ে 4টের পর থেকেই। সন্ধেবেলায় পুরো জায়গাটায় লাইটিং থাকে, তার জন্য বেশি ভালো লাগে দেখতে। মেলার মধ্যে এই ফোয়ারাগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে।
অনেকটাই রোদ আছে বলে বেশ ভালো লাগছে রোদের মধ্যে ঘুরতে। আর অনেকদিন পর এই টাইমে বেরোলাম, দেখতে পাচ্ছ কত রোদ। এই শীতকালে রোদ দেয় কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে এত গাছ, যেটা বিকেলের সময় অনেকটাই ঠান্ডা হয়ে যায় তার জন্য। আর স্কাইটা দেখো, স্কাইটার জন্য কিন্তু বেশ ভালো লাগছে। যেটা করতে এসেছি ওই টুকটাক হ্যান্ডলুম টাইপের শাড়ির জন্য কিছু হ্যান্ডমেড, আর তো সেগুলো দেখতে হবে। স্টল আছে, বোঝা যাচ্ছে না যে কোনটায় ভালো পাবো। আর এখানে এত লোকের মাঝে আমার এরকম ভয়েস দিয়ে ব্লগ করতে একটু লজ্জাই লাগছে, মনে হচ্ছে বলে মানে ভয়েস ওভার দিয়ে ব্লগটা করতে হবে। দেখি।
ফার্স্টেই আমরা চলে এসেছি একটা চুড়ি স্টলে। কাচের চুড়ি তো আমার বরাবর ভীষণ ভালো লাগে, প্রত্যেকবার মেলায় গেলেই কোনো না কোনো চুড়ি আমি কিনি, কিন্তু এবারে আর কাচের চুড়ি আমি নিলাম না। আমার একটা শাড়ির সাথে ম্যাচ করে এই চুড়িটা কিনলাম, হাতে পরেও দেখতে বেশ ভালো লাগছে। তোমরাই বলো কেমন লাগছে।
আমি একটা চুড়ির দোকানে ঢুকলাম, একটা রেড ব্ল্যাকের শাড়ি আছে, তার সাথে একটা রেড কালারের মানে ম্যাচ করে চুড়ি নিয়ে নিয়েছি, বেশ ভালো লাগলো হাতে পরে।
মাটির এই জিনিসগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু এগুলোর অনেকটাই দাম বলছিল। আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো আছে, রোদ ঝলমলে আকাশ। আমরা তো এসছি ওই 3:30 নাগাদ হবে, তাই ভালোই রোদ আছে এখন। আস্তে আস্তে মেলার লোকও বাড়ছে, আমরাও আরও স্টল ঘুরে দেখছি। তো এখানেই একটা স্টলে ঢুকলাম যেখানে হ্যান্ডমেড জুয়েলারি আছে, যে জুয়েলারিগুলো আমি খুঁজছিলাম। এখান থেকে এই জুয়েলারিটা আমার খুব পছন্দ হলো, তাই এই তিনটে জিনিস এখান থেকে আমি নিয়ে নিলাম।
মোটামুটি আমি জুয়েলারি পেয়েই গেছি আমার যা যা শাড়ির সাথে লাগবে।
তো দেখি এখনও তো অনেক স্টল ভিজিট করা বাকি আছে। তো আস্তে আস্তে লোকজন বাড়ছে, কারণ কি বিকেল হয়ে গেছে অলমোস্ট। আস্তে আস্তে রোদটা তো কমে গেছে, ঠান্ডা হাওয়াও দিচ্ছে।
আর তোমরা আমার আউটফিটটা একবার দেখে নাও।
এখানে একটু একটু ফটোও তুললাম, বাট এখানে কি বলবো এত বাজে না, মানে লোক ফটো তুললেই তাকায় যে আর কি বলবো, শান্তিতে ফটোও তোলা যায় না, লোক না বেসিক্যালি ফালতু কতগুলো ছেলে। যাই হোক চলে এলাম, বাট আমি আমার ফটো তোলা বন্ধ করিনি তাদের জন্য। এটা
এরপরে আমরা চলে এসেছি আরেকটা স্টলে। এখান থেকে ওই ক্লিপ পছন্দ করতে এসেছি, আর এখান থেকে পছন্দ হয়ে গেল ঐশীর জন্য এই ক্লিপটা।
এখন পিঠে খেতে, এখানে বানানো হচ্ছে পিঠে। তো আমি আর মা এখন ট্রাই করব ভাপা পিঠে, যেটা আগেরবারও ট্রাই করেছিলাম, ভীষণ ভালো লাগে খেতে। তো ট্রাই করি আর তোমাদের সাথে রিভিউটা শেয়ার করব।
এখানে তো তৈরি হচ্ছে গরম গরম একদম পিঠে, আর আমরা এখান থেকে নিয়েছিলাম ভাপা পিঠে। এটা আগের বারও টেস্ট করেছিলাম, বেশ ভালো লেগেছিল। আর জিনিসটা যেহেতু গরম দিচ্ছে ওই জন্য খেতেও বেশ ভালো লাগে। আর মা নিয়ে চলে এসেছিলো পাটিসাপটা। ভাপা পিঠেটা খেতে কিন্তু মায়েরও বেশ ভালো লেগেছে। আর সত্যি এটার টেস্ট নিয়ে কোনো কথা হবে না, জাস্ট ফাটাফাটি। এতটাই গরম ছিল ওই জন্যই আরও বেশি ভালো লাগছিল। একদম ইনস্ট্যান্ট করে ওনারা দিচ্ছিলেন। সাথে কিন্তু নিয়ে নিয়েছিলাম ক্ষীরের পাটিসাপটা, যেটা ছিল বেশ ভালো খেতে।
পিঠে ট্রাই করলাম, দুটোই বেশ ভালো খেতে। আর যেহেতু গরম গরম ইনস্ট্যান্ট বানিয়ে দিচ্ছে ওই জন্য আরও বেশি ভালো লাগছে টেস্টটা। পুরো মনে হচ্ছে বাড়ির মতো একদম খেলাম, খুবই ভালো লাগলো খেতে। আর এই পিঠের দোকানটা কিন্তু আগের দিনও খেয়েছিলাম, ভীষণই ভালো টেস্ট, ওই জন্য মাকেও বললাম চলো ট্রাই করি।
তারপর এই স্টলে দেখতে পেলাম অনেক রকমের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রয়েছে ঘর সাজানোর জন্য। আর মা এখান থেকে নিয়ে নিল মাটির সরা। এরপর চলে এলাম চা খেতে। আর এখানে চায়ের ভিডিও করতে গিয়ে অলরেডি আমার হাতেই পড়ে গেছে।
চাটা এতই যে ভিডিও করতে গিয়ে আমার হাতে তো একটু পড়েও গেল, এখানে রাখলাম, কাকিমাটা বললো যে রাখতে, তো এখনো খাইনি কারণ প্রচণ্ড গরম।
ঘড়িতে বাজে তখন ওই 4টে 4:30 মতন, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আর তখনই আমার ইচ্ছে হলো চলো চাটাই খেয়ে নিই। আর চায়ের স্টলে গিয়ে চা নিয়ে নিলাম দুটো। চাটা কিন্তু বেশ ভালোই ছিল। শীতকালের বিকেলগুলোতে চা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কারা চা খেতে ভালোবাসো তারা কিন্তু ডেফিনেটলি কমেন্ট করে জানিও। মেলার এই বেলুনগুলো দেখতে আমার বরাবরই দারুণ লাগে।
অনেকটাই ভিড় হয়ে গেছে মেলায়, যেহেতু প্রায় ওই 4:45 মতো বাজতে চলেছে। আমি তো ঘড়ি দেখতে পাচ্ছি না, টাইমটা আমি মেনশন করে দেবো এখন কটা বাজে। তো এখন ভালোই ভিড় হচ্ছে।
এই ক্লিপগুলো এত কিউট লাগছে, দুটো নিয়ে নিলাম। এরপরে চলে এসেছি আমরা কাবাবের স্টলে।
এসেছি কাবাব খেতে। মেলায় এলে আমরা ওই SRK কাবাব থেকে কাবাবটা খাই। তো ভিডিও করতে যাচ্ছিলাম, বাট ওনারা বারণ করলেন, তো করতে পারলাম না, কি করবো। বাট আমরা অর্ডার করেছি এক প্লেট SRK special কাবাব। তো ভালোই হয় প্রতিবারই, এবারও ভালো হবে এই আর কি। এখান থেকে নিই কারণ খুবই ফেমাস এটা বর্ধমান।
এই যে আমাদের হাতে চলে এসেছে SRK special কাবাব। কাবাবের টেস্ট নিয়ে তো কোনো কথা হবে না, প্রতিবারের মতো দারুণ খেতে। ভিডিওতে আমি এটাই বলছিলাম, মেলায় যখন এসছি ফুচকাটা তো খেতেই হবে।
আমি আর মা এসেছি, মাকে দেখো একদম ঢাকা ঢুকি দিয়ে বসেছে,
খুব ঠান্ডা ভাই।
তো এসছি হচ্ছে ফুচকার দোকানে, যেখানে হচ্ছে অসম্ভব ভিড়। আর আজকে একটা মিষ্টি ফুচকা ট্রাই করবো, মানে চকলেট ফুচকা। তো আমি ফার্স্ট টাইম ট্রাই করবো, মাও। তো আশা করছি ভালো হবে।
এই যে এখানে আমাদের জন্য ফুচকাটা বানানো হচ্ছে, তো সেটারই একটু ক্লিপস নিলাম। এত ভিড় এই ফুচকা স্টলে যে কি বলবো, বাট আজকে আমরা ট্রাই করছি চকলেট ফুচকা, জাস্ট প্রথমবার, আর এত টেম্পটিং লাগছে দেখতে।
কেমন মিষ্টি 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 মিষ্টি, একদম অন্যরকম খেতে, বেশ ভালো খেতে।
মেলাটার নামই যখন ফুল মেলা, ফুল তো থাকবেই। যদিও আগে অনেক ফুল থাকতো, এখন অনেকটাই কমে গেছে।
আজকে ওই 5:30 মতন, পুরোই প্রায় অন্ধকার হয়ে গেছে। আর আমরা এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, বেশ ঠান্ডা লাগছে। তো এই আর কি, আর অনেকটা ভিড়ও হচ্ছে যেহেতু বিকেল হয়ে গেছে, বাট একটু আমরা যেহেতু ঠান্ডা অলরেডি লেগেই আছে, ওই জন্য লাগাতে চাইছি না এক্সট্রা করে, তাই বেরিয়ে যাচ্ছি এখন মেলা থেকে।
সন্ধে তো অলমোস্ট হয়েই গেছে, লোকজনের ভিড়ও বাড়তে থাকছে। আর এখানে আকাশটা জাস্ট দারুণ লাগছে দেখতে, তাই একটু ভিডিও করে নিলাম। আর চলো এবার তাহলে মেলা থেকে বেরিয়ে পড়া যাক।
এখন বাজে 6:11, জাস্ট ঢুকলাম আর তোমাদের সাথে ভিডিওটা এন্ড করার জন্যেই আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো বাইরে তো পারিনি, আর অনেক লোকজনের মাঝে কথা বলতেও একটু হেজিটেট লাগে, কারণ সবাই কীভাবে তাকায় আর কি। কী বলতো, অতটা হ্যাবিচুয়েট এখনও কেউ হয়ে ওঠেনি ব্লগ ভিডিও এর সাথে। তো যাই হোক, একটা জায়গা তো ফটো তুলছিলাম, এমন সব বিচ্ছিরি ছেলেগুলো তাকাচ্ছিল, মানে বাজে টিজিং আর কি, টিজ করা যাকে বলে, আর কি বলবো, এগুলো তো হয়েই থাকে।
তো যাই হোক, বাদবাকি মেলায় কিন্তু খুবই মজা করলাম, অনেক কিছু খেয়েছি, সবটাই ব্লগে শেয়ার করেছি তোমাদের সাথে। আর এইটুকুই, আজকে বিকেলটা খুবই ভালো করে কাটালাম মা আর আমি দুজনে মিলে। একটা সুন্দর সন্ধ্যা, আবার সন্ধ্যা না, ঠিক বিকেলই কাটালাম। শীতের দুপুরে বেরিয়েছিলাম যেহেতু, অনেকটাই ভালো লাগলো। অনেক কিছু খাওয়া দাওয়াও করেছি আমরা দুজন মিলে। এই ছিল আজকের আমার ব্লগ। তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা কিন্তু আমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আর এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তো জানো কি করতে হবে। ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।